হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দেখাবো বামনারটেক যুব সংঘ ও আমাদের বড় ভাই আলামিন ভাই ও তারেক ভাইয়ের পক্ষ থেকে একটি খিচুড়ির আয়োজন করা হয়েছে। তো রান্না শুরু হওয়ার আগে চলুন আমরা দেখে আসি যারা রান্নার দায়িত্বে আছে তাদের মুখে একটু বক্তব্য নিয়ে আসি, তারা কীরকম হ্যাপিনেস নিয়ে রান্না করতেছে। চলেন। ফরিদ ভাই, বামনারটেক যুব সংঘের উদ্যোগে একটা খিচুড়ি আয়োজন করা হয়েছে, রান্না তো দেখলাম ভালোই চলতেছে, এখন তোমার মতামত কি, কিরকম হবে?
হুম, বলো।
ছোট ছোট উদ্যোগ গ্রহণ করা হয়, এই ব্যাপারে কিছু বলো।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই হবে, যেহেতু এখানে ছোট ভাইরা আছে, বড় ভাইরা আছে, সব আমরা একত্রিত হবে। হওয়ার পরে দেখা যাচ্ছে যে সবার ভিতরে কোনো দ্বন্দ্ব থাকলে বা কোনো ঝগড়া থাকলে সেটা শেষ হয়ে যাবে, সবাই একত্রিত হয়ে খাওয়া দাওয়া করবে ইনশাল্লাহ, ভালোবাসাটা মহব্বতটা সবকিছু মিলিত গেলে বাড়বে ইনশাল্লাহ।
শেষ হয়ে যাবে। যাই হোক, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। এখন খাবারের ব্যাপারে বলো, খাবারের প্রধান দায়িত্বের একজন তুমি, এখন খাবার কিরকম হবে আশাবাদী?
খাবার ইনশাল্লাহ খুবই ভালো হবে।
ভাই, বামনারটেক যুব সংঘের উদ্যোগে একটা খিচুড়ির আয়োজন করা হয়েছে, এই আয়োজনের প্রধান রান্নার কাজে তোমাকে দেখা যাইতেছে, তো কি মনে হচ্ছে রান্না কিরকম হতে পারে?
আলহামদুলিল্লাহ, রান্না অনেক ভালো হবে।
যাই হোক, অনেক ভালো হবে তোমার মুখ থেকে শুনলাম। আর দ্বিতীয়ত হচ্ছে এরকম ছোট ছোট আয়োজন করা হয়, এই বিষয়ে তুমি কিছু বলো, যে এরকম সবাই মিলা যে একটা আয়োজন করো, মাঝে মাঝে ইয়ে করো, এই বিষয়ে কিছু বলো।
এটা তো সবকিছু আমাদের মন মানুষের উপর নির্ভর করে। আমাদের সবাই একত্রিত আছে, মন মানসিকতা ভালো আছে। আমরা কয়েকদিন পর পর এই আনন্দ ফুর্তিটা করি একসাথে আর কি।
যাই হোক, আমরা দেখে নিলাম রান্নার প্রধান যে আছে তার মুখে একটি সুন্দর বক্তব্য। আমরা এখন রান্নার দিকে আবার চলে যাচ্ছি। তো বিভিন্ন ধরনের মশলা দিয়ে হাঁড়িতে কষানোর পর এখন দিয়ে দেওয়া হবে মুরগি। তো মুরগি নিয়ে আসতেছে প্রায় পনেরো কেজি, রনি ভাইয়ের হাতে আছে সাত কেজি, আর পিছনে আরও একজন নিয়ে আসতেছে ধোয়ার পরে। তো দেখতে পারতেছেন সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে, এখন মাংসটা কষিয়ে নেওয়া হবে। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন, পুরো ভিডিওটি উপভোগ করুন। এবং আরও চলে আসলো আট কেজি মুরগি, সর্বমোট পনেরো কেজি মুরগি। এই পনেরো কেজি মুরগি আগে ভালো মতো কষিয়ে রান্না করার পরে চাউল এবং ডাউল এবং বিভিন্ন ধরনের সবজি দেওয়ার মাধ্যমে খিচুড়ির আয়োজনটা চলবে। তারপরেই আমাদের যেই মাংস কষানোটা থাকবে ওইটা খিচুড়ির ভিতরে দিয়ে দেওয়া হবে। তো এই পর্যায়ে সুন্দরভাবে মাংসগুলো কষিয়ে নেওয়া হচ্ছে, ভিতরে কাঁচা কাঁচা যেন না থেকে যায়, সুন্দরভাবে যেন যারা খাবে তারা খেতে পারে। ভিতরে মাংসগুলোকে ভালোভাবে সিদ্ধ করার জন্য ভালোভাবে বিভিন্ন মশলা দিয়ে দেওয়ার মাধ্যমে কষিয়ে নেওয়া হচ্ছে, ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেওয়া হচ্ছে এবং আগুনটাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো দেখতে দেখতে আমাদের মাংস রান্না প্রায় শেষ। মাংস রান্না প্রায় যেহেতু শেষ হয়ে গেছে, তো এখন উঠিয়ে নেওয়ার আগে একটু লং দেওয়ার ইচ্ছা হলো, তাই আমাদের সম্মানিত বাবুর্চি সাহেব একটু লং দিয়ে দিল।
শুধু লং না, সাথে দিচ্ছে গুঁড়া মশলা স্বাদটাকে আরও বৃদ্ধি করার জন্য। তো দেখতে দেখতে আমাদের মুরগির কাজ এখন শেষ, মুরগি কষানো শেষ, মুরগি ভালোভাবে রান্না শেষ। এখন পালা হচ্ছে খিচুড়ি বসানোর। তো দেখতেই পারতেছেন ডেক ভর্তি পানি নিয়ে আসা হলো, যার ভিতরে হলুদ মরিচ সহ বিভিন্ন ধরনের মশলা দিয়ে প্রথমে পানিটাকে সিদ্ধ করে নেবে, পানিটাকে কষায় নেবে। খুব সুন্দরভাবে রান্না চলছে। এই পানির ভিতরে প্রথমেই লবণ দিয়ে দিল আমাদের রনি ভাই, তারপরে দিয়ে দিল হলুদের গুঁড়ো। এভাবেই সুন্দরভাবে দিতে থাকলো বিভিন্ন জিনিস যেন স্বাদ হয় ভালো। এবার দিচ্ছে গুঁড়ো মরিচের গুঁড়ো। আপনারা দেখতে থাকুন, অবশ্যই যারা না পারেন তারা শিখেও নিতে পারেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে রসুন বাটা, আদা বাটা মিক্স করা, এবং এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে কাঠ মশলা ও গরম মশলা। এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা, আগে দেওয়া হয়েছিল কাঠ মশলা। তো দেখতেই থাকুন রান্না চলছে খুব সুন্দরভাবে। এতটা গরমের ভিতরে তারা কষ্ট করে আমাদের জন্য রান্না করতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই রান্না চলছে। তো এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে টেস্টিং সল্ট, যেটা টেস্টটাকে বাড়াবে আরও তিন গুণ। তো পর্যায়ক্রমে বিভিন্ন মশলা দিয়ে দেওয়া হচ্ছে। শুধুমাত্র পানির ভিতরে পানিটাকে আগে কষিয়ে নেবে, তারপরে চাল ডাল এবং সবজি দিবে। তো এই পর্যায়ে আমাদের রনি ভাই তেলের মুখটা খুলতেছে, তিন লিটার তেল এই খিচুড়ির ভিতরে দিয়ে দিচ্ছে। দেখতেই থাকুন পর্যায়ক্রমে। তো তেল দেওয়ার পালা শেষ, এখন সুন্দরভাবে সবজিগুলো দিয়ে দিল। এই সবজিগুলোর ভিতরে ছিল গাজর, টমেটো, আলু সহ বিভিন্ন ধরনের সুস্বাদু সবজি। এবং এ পর্যায়ে দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার জন্য আমাদের সাথে আরও আছে আমাদের ইমু ভাই। তো ইমু ভাই দিয়ে দিচ্ছে পেঁয়াজ। আপনারা অবশ্যই অবাক হবেন যে এগুলো দিচ্ছে শুধু পানির ভিতরেই, পানির ভিতরেই এগুলো দিচ্ছে। পানি একটু কম মনে হওয়ার কারণে আরও একটু পানি দিয়ে দেওয়া হলো।
এবং পরবর্তীতে আরও একটু পানি দিয়ে দেওয়া হলো। তো আমাদের পানি এবং বিভিন্ন মশলা দিয়ে সুন্দরভাবে কষানোর পরে, সুন্দরভাবে হয়ে যাওয়ার পরে এবার আমাদের স্বেচ্ছাসেবী যারা আছে, যারা নিজেরা কাজ করতেছে সবার জন্য, তারা চাউল দিয়ে দিল সুন্দরভাবে এবং চাল দিয়ে ঢাকনা দিয়ে দিল। তো ভালোভাবে সব কিছু দেওয়ার পরে এখন নেড়ে নেওয়া হবে এবং আমাদের খিচুড়ি মোটামুটি তৈরি হয়ে গেছে। তো আমরা সবাই এখন খেতে বসবো। আস্তে আস্তে সবাই আসা শুরু করে দিয়েছে। তো আমরা এখন খেতে বসবো, সবাই খাচ্ছি ইনশাল্লাহ। খুবই মজা হয়েছে খাবারগুলো, ধন্যবাদ। এবং খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।